একজন বুজুর্গ ছিলেন কামেল ওয়ালি, তিনি ছিলেন খুব গরিব। কি ধনীও অলি হয় না হয় না? ধনী যে ধনী হলে যে অলি হওয়া যাবে না এমন নয়, বড় বড় অলিও ছিলেন, বড় বড় ধনীও ছিলেন। তা আমি যে বুজুর্গের কথা বলছি তিনি বড় জ্ঞানী ছিলেন, মারিফতওয়ালা ছিলেন, প্রজ্ঞার অধিকারী ছিলেন, বুজুর্গ কামেল ওয়ালি ছিলেন, কিন্তু সাথে গরিব ছিলেন। কি ছিলেন? গরিব ছিলেন। গরিব কার নাম বুঝেননি? গরিব কে বলেন তো? হ্যাঁ, গরিব কে? দুটা অর্থ। এক নাম্বার গরিব তিনি যার জাকাত পরিমাণ সম্পদ নাই, জাকাত দিতে পারবেন না, জাকাত পরিমাণ সম্পত্তি নাই, তিনি গরিব। তিনি কি? গরিব। আরেকটা হলো যার এই মুহূর্তে রাত্রবেলা খাবার নাই, দুপুরে ছিল, রাত্রে নাই, শুধু তিনি গরিব। কথা কি বুঝাইতে পারছে? মৌলিক অর্থ হলো যার হাত আছে, পা আছে, সবকিছু করবার ক্ষমতা আছে, তিন বেলা খাওয়ার ব্যবস্থা আছে, রাত্রবেলা ঘুমাবার জায়গা আছে, সে গরিব না। কথা বুঝেন নাই? মাথা রাখবার জায়গা আছে, তিন বেলার খাবার আছে, সে মৌলিকভাবে গরিব নয়। কিন্তু শরীয়তের পরিভাষায় গরিব সে যার জাকাত পরিমাণ সম্পদ নাই। এখন জাকাত পরিমাণ সম্পদ নাই এমন লোক খুব কম আছে এখন। মোটামুটি জাকাত পরিমাণ সম্পদ, জাকাত দিতে আর কয় টাকা লাগে? কয় টাকার সম্পদ হওয়া লাগে? সাড়ে বাউান্ন ভরি রূপা। তো এর দাম কত? ষাট পঁয়ষট্টি সামথিং, এটাই তো। এটা মোটামুটি সবার কাছেই কম বেশ থাকে, কম বেশ। তো যাই হোক, এই বুজুর্গ আল্লাহর ওলি ছিলেন, কামেল ওলি, সাথে ছিলেন গরিব। একদিন তিনি একটা শহর অতিক্রম করে কোথাও যাচ্ছেন, দেখলেন দিন দুপুরে শহরের চারিদিকে শত শত পাহারা বসানো হয়েছে। একটা শহরের চারিদিকে শত শত পাহারা বসানো হয়েছে। বুজুর্গ যখন দেখলেন পুরা শহরে দিনের বেলা শত শত পাহারা, ব্যারিকেড, তিনি এর কারণ জানতে চাইলেন, জিজ্ঞাসা করলেন এর কারণ কি? তখন জবাব আসলো, জানতে পারলেন যে বাদশার পুষা একটা বাজ পাখি খাঁচা ছেড়ে উড়ে পালিয়ে গিয়েছে। কথা বুঝাতে পারিনি।
একটা বাজ পাখি খাঁচা ছেড়ে উড়ে পালিয়ে গিয়েছে, সেই জন্যে বাদশাহ হুকুম দিয়েছেন শহরের সমস্ত ফটক বন্ধ করে দেওয়া হোক, যেন পাখিটি বাহিরে যেতে না পারে। এজন্য শত শত হাজার হাজার পাহারা বসিয়ে দেওয়া হয়েছে, কোনোভাবেই যেন বাজ পাখি বের হয়ে যেতে না পারে। সব ফটক দরজা বন্ধ করে দেওয়া হয়েছে যেন বাজ পাখি যেতে, কথা বলেন না, শহর থেকে বাহিরে যেতে না পারে। এই কথা শুনে বুজুর্গ কামিল ওলি গরিব মানুষ হাসতে লাগলেন। কি করলেন? এই মনে করে যে বাদশাহ তো বাদশাহ, সে কত বড় মূর্খ, সে কত বড় অজ্ঞ, সে কত বড় জাহেল। পাখি শহর থেকে যেন বের হতে না পারে এজন্য দরজা বন্ধ করে দিয়েছে, শত শত পাহারা লাগিয়েছে। পাখি যদি খাঁচা ছেড়ে আসমানের দিকে উড়তে থাকে, তাহলে দরজা বন্ধ করে, ফটক বন্ধ করে আর পুলিশ পাহারা দিয়ে কোনো লাভ আছে? কথা বললেন না। তিনি হেসে হেসে বললেন যে খাঁচা ছেড়ে যদি পাখি উড়েই যায়, তাইলে এই শহরের দরজা বন্ধ করে আর পুলিশ পাহারা দিয়ে লাভ নাই, ওটা তো উপর দিয়ে উড়ে যাইতে পারে। এই বুদ্ধিও বাদশার, কথা বলেন না কেন, নাই। এই কথাটি বাদশাহ বুঝতে পারল না যে আসলেই তো এটা সত্য। বুজুর্গ বেশ গর্বের সাথে আল্লাহর দরবারে আরজ করলেন যে আল্লাহ, আপনি একটা ভালো মূর্খকে বাদশাহ বানিয়েছেন, অথচ আমাদের মতো এত মারিফত আর জ্ঞান হাসিল হওয়া সত্ত্বেও পথে পথে জুতা ক্রয় করে চলছি, আমাদেরকে কেউ জিজ্ঞাসাও করে না, খাবার নাই, সব জ্ঞান আছে, ভরা জ্ঞানে, কিন্তু পেটে খাবার নাই, এর বুদ্ধি নাই, বানাইছেন বাদশাহ, আর আমার দিছেন জ্ঞানী, বানাইছেন গরিব। অলি আল্লাহর ওলি আল্লাহর কাছে বলতে লাগলেন, আল্লাহর তরফ থেকে ইলহামের মাধ্যমে, কাশফের মাধ্যমে, ইশারার মাধ্যমে জবাব আসলো, তুমি কি চাও?
তোমার ইলম এবং মারিফত এবং দরিদ্রতা এই বাদশাকে দিয়ে দিই। আল্লাহর পক্ষ থেকে এই বুজুর্গের কাছে ইলহাম হলো, কাশফ হলো যে তুমি কি চাও যে তোমার এই বুজুর্গি, তোমার এই ইলমে মারিফত, তোমার এই জ্ঞান, তোমার এই দরিদ্রতা সব বাদশাকে দিয়ে দিই এবং তোমাকে তার মূর্খতা এবং আল্লাহর প্রতি অবহেলা তার স্থলাভিষিক্ত তোমাকে করে দিই। তোমার জ্ঞান, তোমার মারিফত সব দিয়া দিই বাদশারে, আর বাদশার মূর্খতা তোমাকে দিয়া তার স্থলাভিষিক্ত বানাইয়া দিই। এই কথা শুনে বুজুর্গে কেঁপে উঠলেন এবং সঙ্গে সঙ্গে সেজদায় পড়ে গেলেন এবং বলতে লাগলেন, আমি কখনো এরূপ হতে রাজি না। আমার এই মারিফত, আমার এই ইলম সাত রাজার দনের চাইতেও দামি, কারণ আমি আল্লাহকে চিনি, আমার কাছে আল্লাহর পরিচয় আছে, আমার কাছে জ্ঞান আছে, আমার কাছে বুজুর্গি আছে, আমার ভিতরে রসুলের পরিচয় আছে, আমার দারিদ্রতাই আমার অহংকার। এই জন্য হযরত আলী বলছেন, রাদিনা বিকিসমাতিল জব্বারে ফিনা লানাল ইলমু ওয়ালিল জুহালে মালুন। হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহা, আল্লাহ যাকে আসাদুল্লাহিল গালিব বানিয়েছেন, যিনি হযরতে ফাতেমার স্বামী, যিনি হাসান হুসাইনের বাবা, যিনি রসুলে পাকের মেয়ের জামাই, যিনি রসুলে পাকের কলিজার টুকরা চাচাতো ভাই, তিনি বলছেন আল্লাহ পাকের এই বন্টনের দ্বারা আমরা সন্তুষ্ট যে তিনি আমাদেরকে দিয়েছেন ইলম আর মূর্খদেরকে দিয়েছেন সম্পদ। কথা বুঝাইতে পারছি? এজন্যে রাগ করবেন না। আজকালকে ইলম জ্ঞানীদেরকে সম্মান করা হয় না। দেখবেন বড় বড় জ্ঞানী, বড় বড় প্রফেসরেরা, বড় বড় শিক্ষিত ডক্টরেরা ওই মূর্খ কোম্পানির মালিকের চেয়ারের সামনে দাঁড়িয়ে স্যার বলতে হয়। কথা বলছেন না কেন? সমাজে দেখবেন মূর্খ লোক সমাজপতি হয়ে গিয়েছে, বিশাল বড় ব্যক্তিত্ব রাজনৈতিক কর্তা হয়ে গিয়েছে, আর যারা বিসিএস ক্যাডার দিয়া সর্বোচ্চ শিক্ষা শিক্ষিত হয়ে গিয়েছে, সে ওর সামনে গিয়ে সেলুট দেওয়ার স্যার কয়। কথা বলেন না কেন? উল্টে গেছে সব। এজন্য আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বুঝাতে চাইলেন যে আমি আমি তোমাদেরকে দিয়েছি ইলম, জ্ঞান। মূর্খদেরকে অনেকাংশে সব জিনিস নয়, সব সময় নয়, অনেক জ্ঞানীরাও সম্পদওয়ালা, অনেক সম্পদওয়ালারাও জ্ঞানী। ঠিক বললাম না? আল্লাহ অধিকাংশ বিষয়ে বুঝাতে চান।
সুতরাং দরিদ্রতা যেমন তাকওয়ার কারণে মর্যাদা লাভ করেছে, তেমনি ধনীরাও তাকওয়ার কারণে মর্যাদা লাভ করতেই পারেন। গরিব সাহাবী হযরতে বেলাল তাকওয়ার কারণে মর্যাদা লাভ করেছেন। গরিব সাহাবী হযরত সিদ্দিকে আকবর তাকওয়ার কারণে মর্যাদা লাভ করেছেন। ধনী সাহাবী হযরত উসমান গনি তাকওয়ার কারণে তিনিও মর্যাদা লাভ করেছেন। সুবহানাল্লাহ বললেন না?